বন্ধুরা, কখনো ভেবে দেখেছেন যদি একদিন পুরো বিশ্ব ভারতের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, একদিকে আমেরিকা আর ন্যাটো আর অন্যদিকে চীন পাকিস্তানের মতো জোট, তখন কি হবে ভারতের আসল ভরসা? কে দাঁড়াবে ভারতের পাশে? এই প্রশ্নটা কি কখনো মাথায় এসেছে আপনার? কার সঙ্গে হাত মিলিয়ে ভারত বানাবে এমন বিধ্বংসী অস্ত্র যা শত্রুপক্ষের রাতের ঘুম কেড়ে নেবে? অনেকে ভাবে শক্তিশালী অ্যালায়েন্স মানেই ন্যাটো, কেউ ভাবে চীন পাকিস্তান, কিন্তু একটা জুটি আছে যাদের নাম একসাথে উচ্চারণ করলেই শত্রুদের শরীর ঘামতে থাকে, আর সেটা হলো ভারত আর রাশিয়া। বন্ধুরা, এই বন্ধুত্ব শুধু অস্ত্র কেনাবেচার নয়, এর পেছনে লুকিয়ে আছে এক অবিশ্বাস্য ইতিহাস। যদিও আমেরিকা সহ অনেক দেশ অনেক রকমভাবে চেষ্টা করেছে বহুবার এই বন্ধুত্বকে ভাঙার, কিন্তু বারবার ব্যর্থ হয়েছে। ভারত রাশিয়ার প্রতিরক্ষা সহযোগিতার ইতিহাস প্রায় 7 দশকের পুরনো। বিশেষ করে 1971 সালের ভারত পাক যুদ্ধের সময় এই সম্পর্ক এক নতুন উচ্চতায় পৌঁছয়। যখন গোটা বিশ্ব পাকিস্তানের পাশে দাঁড়িয়েছিল, তখন একমাত্র সোভিয়েত রাশিয়া ভারতকে সামরিক, কূটনৈতিক এবং অস্ত্র সরবরাহের মাধ্যমে অকুণ্ঠ সমর্থন দিয়েছিল। সেই থেকেই শুরু যুগল ডিফেন্স টেকনোলজির এক নতুন অধ্যায়, এবং এই সম্পর্কের ফলশ্রুতি একের পর এক যুগান্তকারী প্রতিরক্ষা প্রকল্প। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব ভারত রাশিয়া মিলে ঠিক কি কি বিধ্বংসী অস্ত্র বানিয়েছে, এখন কোন কোন গোপন যুগল প্রজেক্ট চলছে যা শত্রুর বুক কাঁপিয়ে দিচ্ছে, আর ভবিষ্যতে কি কি মারণাস্ত্র বানানোর পরিকল্পনা চলছে এই দুই দেশের মধ্যে, যা এক ঝটকায় যুদ্ধের চেহারা বদলে দেবে। আপনি কি জানেন কোন কোন অস্ত্র এক মুহূর্তেই বদলে দিতে পারে যুদ্ধের নিয়ম? আপনার কি ধারণা এই জুটির তৈরি হওয়া নতুন প্রজেক্টগুলো কিভাবে বিশ্বের শক্তির ভারসাম্য পাল্টে দেবে? বন্ধুরা, সমস্তটা জানতে পারবেন এই ভিডিও থেকে। খুবই ইনফরমেটিভ একটি ভিডিও হতে চলেছে। আমি আশা করব ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কারণ এই ভিডিও থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনি জানতে পারবেন, যেটা হয়তো এর আগে আপনি জানেননি। তবে এগিয়ে যাওয়ার আগে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, কারণ এটি আপনার কাছে মাত্র 1 সেকেন্ডের কাজ, কিন্তু এতে আমাদের অনেকটা হেল্প হয়। তাই সাথে থাকুন। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আসি অতীতের যুগল সাফল্যের কথায়। ভারত ও রাশিয়ার প্রতিরক্ষা সহযোগিতার ইতিহাস প্রায় 7 দশকের পুরনো। 1950-এর দশক থেকে শুরু হলেও বিশেষ করে 1971-এর ভারত পাক যুদ্ধের সময় এই দুই দেশের বন্ধুত্ব এক নতুন উচ্চতায় পৌঁছয়। তখন গোটা বিশ্ব এক প্রকার ভারতের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, কিন্তু রাশিয়া ভারতের পাশে এসে দাঁড়িয়েছিল, সমস্ত রকম সহযোগিতা করেছিল। সেই থেকেই শুরু যুগল ডিফেন্স টেকনোলজির এক নতুন অধ্যায়।
এবং এই সম্পর্কের ফলশ্রুতি একের পর এক যুগান্তকারী প্রতিরক্ষা প্রকল্প। প্রথমেই যে নামটি সামনে আসে সেটা হচ্ছে Brahmos ক্রুজ মিসাইল। 1998 সালে ভারত রাশিয়া মিলে Brahmos অ্যারোস্পেস গঠন করে, বিশ্বের দ্রুততম সুপারসনিক ক্রুজ মিসাইল, যার গতি ম্যাক 2.8 থেকে 3 এবং রেঞ্জ 500 কিলোমিটার পর্যন্ত। ল্যান্ড, শিপ, সাবমেরিন আর সুখোই 30 MKI থেকে লঞ্চের সুবিধা। 200 থেকে 300 কেজি ওয়ারহেড নিয়ে শত্রুপক্ষের র্যাডার এড়িয়ে আঘাত হানতে সক্ষম। 2004 সালে সেনাবাহিনীতে যুক্ত হয় এই Brahmos. চীন পাকিস্তানের জন্য আজও ভারতের অন্যতম ভয়ঙ্কর অস্ত্র এবং এর নেক্সট জেনারেশন ভার্সনও হাইপারসনিক Brahmos 2, যা ম্যাক 7 থেকে 8 উন্নয়নাধীন, যা 2026-এর পর পরীক্ষায় যাবে। দ্বিতীয় যে নামটি সামনে আসে সেটি হলো T-19 Bhishma main battle tank, বিশ্ববিখ্যাত রাশিয়ার T-19 ট্যাঙ্কের ভারতীয় সংস্করণ। 2001 সাল থেকে সেনায় যুক্ত। এতে 125 mm smoothbore gun, ATGM launcher, thermal imaging এবং নাইট ভিশন সিস্টেম আছে। 550 mm পুরো রিয়াক্টিভ আর্মার ও অ্যান্টি হিট সেল ডিফেন্স থাকায় দিনে রাতে যে কোনো যুদ্ধক্ষেত্রে পারদর্শী। 2025 সালের মধ্যে ভারতের হাতে থাকবে প্রায় 1650 প্লাস T-19 Bhishma, যার মধ্যে 970টি অ্যাবাদি হেভি ভেহিকেল ফ্যাক্টরিতে অ্যাসেম্বল করা হয়েছে। কার্গিল যুদ্ধের পর থেকে লাদাখ, অরুণাচল প্রদেশ আর রাজস্থান সীমান্তে এই ট্যাঙ্কি ভারতের অন্যতম ভরসা। বন্ধুরা, এবারে আসি বর্তমানে চলমান যুগল প্রজেক্টের ওপর কি কি কাজ চলছে এই মুহূর্তে। 2025 সালের আগ পর্যন্ত ভারত ও রাশিয়া একাধিক যুগান্তকারী ডিফেন্স প্রজেক্টে একসাথে কাজ করেছে, যেগুলো শুধু দক্ষিণ এশিয়া নয়, গোটা বিশ্বের নজর কেড়েছে। এই পার্টনারশিপের সবচেয়ে আলোচিত প্রকল্পগুলোর মধ্যে রয়েছে Brahmos NG, যা Brahmos মিসাইলের আরও হালকা, ছোট আকৃতির এবং দ্রুততর ভার্সান। এই সুপারসনিক ক্রুজ মিসাইলের গতি ম্যাক 3.5 এবং এটি সুখোই 30 MKI, হ্যাল, তেজস MK2 এবং ভারতীয় নেভির যুদ্ধজাহাজ থেকে উৎক্ষেপণ করা যাবে। প্রায় 300 কিলোমিটার রেঞ্জের এই মিসাইল 2025-26 সালের মধ্যেই ভারতীয় সেনাবাহিনীর হাতে চলে আসবে বলেই মনে করা হচ্ছে। কম ওজন আর দুরন্ত গতির কারণে চীন এবং পাকিস্তানের জন্য এই অস্ত্র হবে নতুন আতঙ্ক। এরপরেই রয়েছে AK-203 assault rifle manufacturing project. Russian K concern এবং ভারতীয় অর্ডিন্যান্স ফ্যাক্টরি বোর্ড এর যৌথ উদ্যোগে উত্তরপ্রদেশের আমেথিতে এই অত্যাধুনিক রাইফেল তৈরি করা হচ্ছে। 7.62 into 39 mm cartridge যুক্ত এই AK-203 rifle ধীরে ধীরে পুরনো ইনসাস রাইফেলের জায়গা নিচ্ছে। প্রথম ধাপে 7 লক্ষ রাইফেল তৈরি করা হবে, যা মূলত সীমান্তে মোতায়েন এবং কমব্যাট অপারেশনের জন্য ব্যবহার করা হবে। লাদাখ, কাশ্মীর ও উত্তর পূর্ব সীমান্তে এই রাইফেলের গুরুত্ব বিশাল। সবচেয়ে আলোচিত প্রজেক্ট হলো S-400 Triumph air defence system. পৃথিবীর অন্যতম সেরা বিমান বিধ্বংসী এবং ব্যালিস্টিক মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা এটি। প্রায় 400 কিলোমিটার দূরে শত্রুর এয়ারক্রাফট, ড্রোন বা ব্যালিস্টিক মিসাইলকে ধ্বংস করতে সক্ষম এই সিস্টেম, যা ভারত ইতিমধ্যেই মোতায়েন করেছে ভারতীয় বর্ডারে। এবং এর নতুন সংস্করণ S-500 প্রমিতি যৌথভাবে ভারত এবং রাশিয়া তৈরি করতে চলেছে, যার ফলে পাকিস্তান এবং চীনের মতো দেশগুলোর সবচেয়ে বড় চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। শুধু অতীত আর বর্তমানই নয়, ভারত আর রাশিয়ার এই যুগল ডিফেন্স পার্টনারশিপ আগামী দিনে এমন কিছু যুগল প্রজেক্ট নিয়ে আসছে যা গোটা বিশ্বের প্রতিরক্ষা প্রযুক্তির ল্যান্ডস্কেপ পাল্টে দিতে পারে। প্রথমেই রয়েছে ফিফথ জেনারেশন ফাইটার এয়ারক্রাফট। রাশিয়ার সুখোই 57 স্টেলথ ফাইটারের উপর ভিত্তি করে ভারতের জন্য একটি ইন্ডিয়ান ভেরিয়েন্ট তৈরি করার কথা ছিল, যদিও মাঝপথে সেই প্রজেক্ট বাতিল হয়ে যায়। তবে সম্প্রতি নতুন করে এই নিয়ে আলোচনা শুরু হয়েছে। ভারত চায় নিজের তেজস মার্ক 2 এবং অ্যাডভান্স মিডিয়াম কমব্যাট এয়ারক্রাফট AMCA এর পাশাপাশি রাশিয়ার সঙ্গে যৌথভাবে ফিফথ জেনারেশন জেট তৈরি করতে, কারণ ভবিষ্যতের এয়ার ডমিনেন্স বজায় রাখতে এবং চীন পাকিস্তানের আধুনিক জেটের মোকাবিলায় এই জেট অত্যন্ত প্রয়োজনীয়। দ্বিতীয় প্রজেক্ট হলো হাইপারসনিক মিসাইল টেকনোলজি। বর্তমানে রাশিয়া অ্যাভাঙ্গার্ড এবং জারকন মিসাইল বিশ্বের সেরা হাইপারসনিক অস্ত্র। এদিকে ভারত Brahmos 2 hypersonic cruise missile তৈরি করছে, যার গতি হবে ম্যাক 7 থেকে ম্যাক 9-এর মধ্যে। এই প্রজেক্টে রাশিয়ার থেকে প্রযুক্তি ট্রান্সফার এবং কো ডেভেলপমেন্ট নিয়ে আলোচনা চলছে। বিশেষ করে চীন যখন DF-17 hypersonic missile মোতায়েন করেছে, তখন ভারত রাশিয়া জুটি দ্রুত এই হাইপারসনিক অস্ত্রের উন্নয়নে জোর দিচ্ছে। তৃতীয় সম্ভাব্য project advance submarine technology. Russia এবং ভারত মিলে ভবিষ্যতে নিউক্লিয়ার সাবমেরিন নিয়ে যুগল প্রজেক্ট করতে চলেছে। বর্তমানে INS Chakra 3 Akula class submarine লিজের বিষয় নিয়ে আলোচনা চলছে। পাশাপাশি 2025-এর পরবর্তী সময়ে আরও দুটি সাবমেরিন লিজ এবং কো ডেভেলপমেন্টের পরিকল্পনা রয়েছে। এই ধরনের সাবমেরিন ভারতের সাগর পথ সুরক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। বন্ধুরা, ভারত রাশিয়া ডিফেন্স পার্টনারশিপ কখনোই শুধু অস্ত্র কেনাবেচার সম্পর্ক ছিল না। যুগের পর যুগ ধরে তারা একে অপরের শত্রু নিধনের অস্ত্র বানানোর প্রকৃত সঙ্গী। আর আধুনিক যুদ্ধক্ষেত্রের জন্য শুধু সেনা আর ট্যাঙ্ক নয়, প্রয়োজন air defence, hypersonic missile, submarine এবং ফিফথ জেনারেশন ফাইটার জেট। আর এই সব ক্ষেত্রেই একসাথে হাতে হাত মিলিয়ে গিয়ে চলেছে এই দুই পরাশক্তি। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি বক্তব্য, আপনাদের কি মনে হয়?
আমেরিকা কি পারবে ভারত আর রাশিয়ার মাঝে এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ভেঙে ফেলতে, নাকি ভারত রাশিয়া জুটি এভাবেই এগিয়ে চলবে সমস্ত বাধা অতিক্রম করে? আপনার মতামত কমেন্ট করে জানান। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।